কাটিং করা খুবই সহজ, শুধু আপনারা জিনিসটা একটু ভালোভাবে দেখলেই কিন্তু করতে পারবেন। এই যে এই কাপড়গুলোতে একটা সমস্যা কি, এইগুলা আঁকা বাঁকা থাকে, এই কারণে কিন্তু আমাদের কাটিংটা করতে সমস্যা হয়। দেখতে পাচ্ছেন এখানে আলাদা করে নিলাম এই কারণে। এই যে চেকগুলো কিন্তু তারপরেও কিন্তু কম বেশি, ঠিক আছে। আমরা যত যতটুকু চেষ্টা করি আমরা কিন্তু এগুলো মিলাই দেওয়ার চেষ্টা করব। এই যে দুইটা হাতা একসঙ্গে কাটিংটা করতেছি। হাতা সবসময় আপনারা হাতা দুইটা হাতা কিন্তু মানে কাটিং করবেন, একসঙ্গে কাটিংটা করবেন। একসঙ্গে কাটিংটা করলে ভালো হবে, কেননা তাহলে কম বেশি হবে না, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের এখানে আমাদের এটা হচ্ছে আমাদের একুরেট মার্কা রাখবো, এটা হচ্ছে সেলার জন্য। আমাদের এই পার্টটা কিন্তু রাখা প্রয়োজন, কিন্তু আমরা এখানে যতটুকু পারি আমরা কিন্তু রাখার চেষ্টা করব, ঠিক আছে। এই যে লম্বা দিয়ে দিলাম, সাড়ে পনেরো ইঞ্চিতে মার্কা দিয়ে দিলাম। এখানে আমরা ডাউনটা দেবো, আড়াই ইঞ্চি ডাউন দেবো। দেখেন এই যে এখানে আমরা সাড়ে আট ইঞ্চিতে আমরা কিন্তু মার্কাটা দেবো। দেন তারপর এখান থেকে আমরা সুন্দর করে রাউন্ডটা করে নেব। দেখেন এখানে আমাদের কিন্তু এই মহারা এই জিনিসটা কিন্তু আমাদের সবসময় আগে খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু নয় ইঞ্চি আছে, নয় সোয়া সোয়া নয় ইঞ্চি আছে। আমাদের বডির সঙ্গে কিন্তু এটা মিল করে আমরা কাটিংটা করতেছি। আচ্ছা, এখানে কিন্তু আট ইঞ্চি দেখাইছিলাম আপনাদেরকে, ঠিক আছে, আট ইঞ্চি। আচ্ছা, এখানে আমরা একটা মিডল করে নেই, এই জায়গাতে একটা মার্কা দিয়ে নেই। এখানে আমরা সাত ইঞ্চির মতো রাখতে পারি। দেখেন এখান থেকে এই পর্যন্ত, এই যে, তারপর এখান থেকে এভাবে, এ হচ্ছে প্লাজো হাতা। তা এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এটাও আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তা এখানে কাটিংটা করে ফেলি। দেখেন এখানে কিন্তু আমি মানে বাড়তি কাপড় কিন্তু রাখিয়ে কিন্তু আমি কাটিংটা করতেছি। এখানে কোনো সময় যদি বড় করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এটা একটু বড় করে দেওয়া যাবে। এই যে আমাদের হাতাটা কাটিং হয়ে গেছে। এই যে আমাদের হাতা হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আসবেন। তো আজকের মতো এখানে শেষ করছি।